নমস্কার, জয় গীতা। আমি অপূর্ব কুমার বিশ্বাস। আজকে যে আলোচনার বিষয়, যে আমাদের অনেক সময় স্কুল কলেজ বা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে গীতা পাঠ শুরু কিভাবে করবেন, অর্থাৎ আমরা অনেকে গীতা পাঠ হয়তো করতে জানি বা গীতা শ্লোক মুখস্থ আছে, চর্চা করতে জানি, কিন্তু শুরু কিভাবে করব সেই নিয়ে আলোচনা করব, সংক্ষিপ্ত আলোচনা। বা কোনো একটা স্কুলের বা কলেজের একটা প্রোগ্রাম হচ্ছে, সেখানে কিভাবে আমরা গীতা পাঠ, দুটো গীতা শ্লোক আমার বলতে হবে, কিভাবে আমি গীতা পাঠটা করব সেই নিয়ে কিন্তু একটা আমি আলোচনা করব। আমি নর্মালি গীতার ক্লাস নেমে ফিজিক্যালি ক্লাস করাই, যেখানে 100 100 200 জন স্টুডেন্ট আমার রয়েছে, সানডে করে ক্লাস করাই। বাট আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো, যারা দূর থেকে দেখছেন ভিডিওটা, তারা গীতা পাঠ স্কুল কলেজে বা বিভিন্ন জায়গায় দু একটা শ্লোক বলবেন, তারা কিভাবে করবেন সেই নিয়ে কিন্তু আমি আজকে আলোচনা করব। প্রথমে কি করবেন, স্টেজে উঠবেন, ওঠার পরে জানাবেন নমস্কার। নমস্কার জানিয়ে আপনার নাম, যেমন আমার নাম অপূর্ব কুমার বিশ্বাস, তা আপনার নিজের নাম বলবেন। তারপরে বলবেন আজকে আমি পবিত্র, অর্থাৎ পবিত্র কথাটা উল্লেখ করবেন, কারণ শ্রীমদ্ ভগবদ্গীতার মতো পবিত্র জিনিস আর এই পৃথিবীতে কিছু হতে পারে না। সেই জন্য পবিত্র কথাটা যদি উল্লেখ করেন তাহলে শুনতে খুবই ভালো শোনা যাবে। পবিত্র শ্রীমদ্ ভগবদ্গীতার এবার আপনি কোন অধ্যায়ের কোন শ্লোকটা পাঠ করছেন সেটা কিন্তু আপনি আলোচনা করবেন। আমি এখানে যেমন যেহেতু স্কুল কলেজেরটা দিয়েছি, সেই জন্য চতুর্থ অধ্যায়ের জ্ঞানযোগের 39 নম্বর শ্লোকের পাঠ করে শোনাবো। এই শ্লোকটা আমি এখানে দিয়েছি, কিন্তু আপনারা যে প্রিপারেশন নিয়ে যাবেন সেই শ্লোকটার কথাই এখানে বলবেন বা সেই শ্লোক নাম্বারই দেবেন। আমি যে চতুর্থ অধ্যায়ের জ্ঞানযোগের 39 নম্বর শ্লোক দিয়েছি বলে আপনাদেরও এটা দিতে হবে এমন কোনো ব্যাপার নেই, বাট আমি একটা এক্সাম্পল দেওয়ার জন্য এই শ্লোকটা আপনাদেরকে বললাম। তাহলে কি বলবেন? নমস্কার, আপনার নিজের নাম। আজকে আমি পবিত্র শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের জ্ঞানযোগের 39 নম্বর শ্লোকটা পাঠ করে শোনাবো। এই এবার সেই শ্লোকটা পাঠ করে শোনাবো বলার পর তারপরে আপনি কি করবেন, তারপরে সঙ্গে সঙ্গে শ্লোকটা কিন্তু আপনি পাঠ করবেন না, কারণ তারপরে কিছু জিনিস আমাদের ফর্মালিটিস আছে যেগুলো আমাদের ভগবানের একটু নিবেদন করা দরকার বা ভগবানের নাম করা দরকার, সেগুলো একবার করে নেবেন। যেমন দ্বিতীয়ত আপনি কি করবেন, ওম হরি ওম তৎসৎ। দেখেন ওমের উচ্চারণটা আ যোগ উ যোগ ম সমান সমান ওম, এই উচ্চারণটা হবে। তাহলে দ্বিতীয়ত আপনি কি করবেন, ওম হরি ওম তৎসৎ। নিয়ম হচ্ছে তিনবার উচ্চারণ করবেন, কিন্তু যদি আপনার সময় কম থাকে, যে 2 থেকে 3 মিনিট সময় আছে, দুটো শ্লোক পাঠ করতে হবে, তাহলে কিন্তু এখানে একবার উচ্চারণ করবেন। তৃতীয়ত আপনি কি করবেন, ওম, অর্থাৎ আগেই দেখেছি ওমের উচ্চারণটা হবে আওম, অর্থাৎ আ যোগ উ যোগ ম, ডান দিকে স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। ওম নমঃ ভগবতে বাসুদেবায়।
ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। এইভাবে তিনবার যদি সময় থাকে উচ্চারণ করবেন, তাহলে হলে কিন্তু একবার করবেন। এখানে নমঃ যে বিসর্গ রয়েছে সেটা ন, ম আর হয়ের উচ্চারণ হবে এখানে। তো প্রথমটা তিনবার, দ্বিতীয়টা তিনবার এটা উচ্চারণ করবেন। কারণ কি, যদি সময় না থাকে তাহলে কিন্তু একবার করে এখানে উচ্চারণ করে নিতে পারবেন। এখন সেই আসর বা সেই অবস্থার পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে করতে পারবেন, কিন্তু নিয়ম হচ্ছে তিনবার করে করাটাই ভালো। তারপরে গুরু প্রণাম মন্ত্র, এখানে আমাদের তিনটে গুরু প্রণাম মন্ত্র রয়েছে। এই চ্যানেলের ডিসক্রিপশনে যাবেন, গিয়ে দেখতে পাবেন যে তিনটে গুরু প্রণাম মন্ত্র রয়েছে। ওখান থেকে তিনটে গুরু প্রণাম মন্ত্র আপনি পাঠ করবেন। যদি সময় না থাকে, বারবার বলছি, যে কোনো একটা গুরু প্রণাম মন্ত্র আপনি কিন্তু পাঠ করতে পারবেন। এই তিনটে গুরু প্রণাম মন্ত্র আলাদা আলাদা ভিডিও করে কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশনে গিয়ে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তারপরে পঞ্চম হচ্ছে কৃষ্ণ মন্ত্র, যেটা, সেটা হে কৃষ্ণ করুণা সিন্ধু আমরা সবাই জানি, ওই মন্ত্রটা পাঠ করে তারপরে আর একবার লাস্ট, মানে কৃষ্ণ মন্ত্রটা অবস্থা বুঝে যদি আপনাদের টাইম থাকে তাহলে কিন্তু পাঠ করতে পারেন, আর যদি টাইম কম থাকে তাহলে গুরু প্রণাম মন্ত্রে বলেই কিন্তু তারপরে কিন্তু আমরা শ্রীমদ্ ভগবদ গীতার যে একটা বা দুটো শ্লোক পাঠ করবো সেটা আমরা পাঠ করতে পারি। তারপরে ষষ্ঠত কি করবেন, সুর করে শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ 39 নম্বর শ্লোক শ্রী ভগবান উবাচ, মানে যতটা সুর করে আপনি উচ্চারণ করবেন ততটাই ভালো শোনা যাবে। তো সুরটা নর্মালি আসে না, আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতেই আসে। শ্রী ভগবান উবাচ বলবেন, অর্থাৎ ভগবান বললেন, উবাচ কথার অর্থ হলো ভগবান বললেন। শ্রী ভগবান উবাচ এই কথা বলে তারপরে যে 39 নম্বর শ্লোকটা আমি বললাম সেটা আপনাদেরকে একটু পাঠ করে শোনাই, বা এই শ্লোকে কি আছে, কি আছে? শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরঃ সংযতেন্দ্রিয়ঃ জ্ঞানম লব্ধ পরম শান্তিম অচিরেণাধিগচ্ছতি। এই শ্লোকটা আছে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরঃ সংযতেন্দ্রিয়ঃ জ্ঞানম লব্ধ পরম শান্তিম অচিরেণাধি গচ্ছতি। যেহেতু স্কুল কলেজের ক্ষেত্রে সেই জন্য জ্ঞান লাভ করার যে সঠিক পদ্ধতি, এর তিনটে শ্লোক আছে, আমি এখানে একটা শ্লোক দিয়েছি, নাহলে ভিডিও অনেকটা লম্বা হয়ে যাবে।
তো জ্ঞান লাভ করতে গেলে কি করতে হবে? এখানে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন, আমরা যখন কোনো গুরুর কাছে জ্ঞান লাভ করতে যাব, সর্বপ্রথম আমাদের কি করতে হবে? সর্বপ্রথম আমাদের এটা করা উচিত, শ্রদ্ধাবান হওয়া উচিত। অর্থাৎ শ্রদ্ধা বা ভক্তি না থাকলে কিন্তু আপনি কখনোই জ্ঞান লাভ করতে পারবেন না। সেই জন্য প্রথমে শ্রদ্ধাবান হওয়া উচিত। সেই জন্য বলছে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। তারপরে কি বলছে, তৎপরহ সংযতেন্দ্রিয়। মানে তৎপরহ মানে সেই মুহূর্তে আপনি যখন স্কুল কলেজ বা বিভিন্ন জায়গায় কোনো কিছু জ্ঞান লাভ করতে গিয়েছেন, সেই মুহূর্তে আপনার ইন্দ্রিয়গুলোকে সংযত করার কথা বলা হয়েছে। অর্থাৎ আমাদের পঞ্চেন্দ্রিয় আমরা সবাই জানি, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই ইন্দ্রিয়গুলোকে সংযততা, অর্থাৎ স্যার যা টিচার বা গুরু যেটা বলছে সেই দিকে ফোকাস রাখার কথা এখানে বলা হয়েছে। আপনার মাইন্ড যদি অন্য জায়গায় চলতে থাকে, যে অন্য কিছু ভাবছেন কিন্তু সামনে টিচার পড়াচ্ছে, আপনার মাইন্ড পর্যন্ত কিন্তু সেই পড়া ঢুকবে না, বা সেই ক্লাস বা সেই যা কিছু শিখছেন সেটা ঢুকবে না। অর্থাৎ সেই মুহূর্তে আপনার ইন্দ্রিয়গুলো কন্ট্রোল করার কথা বলা হয়েছে, অর্থাৎ সংযত করার কথা বলা হয়েছে। তারপরে কি বলছে, জ্ঞানাম লব্ধ পরম শান্তিম। বলছে জ্ঞান লাভ করতে পারলে পরম শান্তি লাভ করা যায়। ফর এক্সাম্পল দিয়ে যদি আমি এখানে বলতে যাই, আমরা স্কুলে বা কলেজে পড়াশোনা সবাই কম বেশি করেছি। তো যখন স্কুলে স্যার ভালো করে পড়াশোনা করিয়েছে আমাদেরকে, আর তখন যদি মনোযোগ সহকারে আমি ক্লাস করে থাকি, আর ক্লাসরুমে গিয়ে যদি পরীক্ষার হলে গিয়ে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমার জানা থাকে, তখন আমার কেমন শান্তি অনুভব হবে, তখন ভেতরে কিন্তু খুব আনন্দ হবে যে প্রত্যেকটা প্রশ্নের আমি উত্তর জানি। সেজন্য বলছে জ্ঞান লাভ করতে পারলে পরম শান্তি লাভ করা যাবে। আর তারপর কি বলেছে, অচিরে নাদি গচ্ছতি, অর্থাৎ এই জ্ঞানটা আপনার মধ্যে সারা জীবন গচ্ছিত অবস্থায় থেকে যাবে, মানে এর কোনো শেষ হবে না। যদি আপনারা কেউ ড্রাইভিং শেখেন, অর্থাৎ কেউ ড্রাইভারি করতে পারেন বা গাড়ি চালাতে পারেন, চার চাকা গাড়ি, দেখবেন একবার যখন মনোযোগ সহকারে শিখে একদম পুরো শিখে যাবেন, সেটা কিন্তু আপনার মধ্যে সারা জীবনই থেকে যাবে। বা পড়াশোনার ক্ষেত্রেও যদি দেখা যায় যে জ্ঞান বা যে নলেজ আপনি পেয়েছেন সেটা কিন্তু আপনার মধ্যে সারা জীবন থেকে যাবে। সেই জন্য প্রথমত এই শ্লোকের যে মানেটা ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বোঝাতে চেয়েছেন, সেটা বলছেন যে জ্ঞান লাভ করতে হলে প্রথমত শ্রদ্ধাবান হতে হবে, ভক্তি এবং শ্রদ্ধা থাকতে হবে, এবং সেই মুহূর্তে আপনার ইন্দ্রিয়গুলোকে সংযত করতে হবে, অর্থাৎ কন্ট্রোল করতে হবে। তারপরে জ্ঞান লাভ করতে হলে অনেক শান্তি অনুভব করা যায়। তারপরে কিন্তু অচিরনাদে গচ্ছতি, অর্থাৎ এটা সারা জীবন গচ্ছিত অবস্থায় থেকে যায়। এই যে গীতা শ্লোক এই চ্যানেলে আপনারা দেখছেন, বা আমার কাছে যারা ক্লাস করতে আসে, যারা গীতা শ্লোক পড়ে বা মুখস্থ করে, প্রথম প্রথম কিন্তু খুব কঠিন মনে হয় যে ভগবদ্গীতার শ্লোক খুব কঠিন, বাড়িতে কিন্তু শুধু বাংলা উচ্চারণটা করেই কিন্তু রেখে দেয়, সংস্কৃত উচ্চারণটা করে না। কিন্তু যখন গীতার শ্লোকগুলো পড়তে পারে বা না দেখে উচ্চারণ করতে পারে বা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে যখন পাঠ করছে, তখন কিন্তু তার মধ্যে একটা বিরাট ফিলিংস কাজ করে যে দারুণ একটা শান্তি অনুভব হয়। সেই জন্য বলছে জ্ঞান লাভ করতে গেলে কিন্তু পরম শান্তি লাভ করা যায়, আর এটা যে জ্ঞান লাভ করবে তার মধ্যেই সারা জীবন থেকে যাবে। তো এই একটা নর্মাল কিভাবে আমরা গীতা পাঠ করব তার একটা ব্যাখ্যা এখানে দেওয়া হলো। আর একটা পরে একটা ভিডিওতে যে কোনো ভগবদ্গীতা যেখানে পাঠ করবেন সেখানে কিভাবে তুলসী মন্ত্র করবেন, কিভাবে অন্যান্য মন্ত্র পাঠ করবেন, কিভাবে আসন শুদ্ধিকরণ করবেন, তার একটা লম্বা ভিডিও আপনাদেরকে কিন্তু দিয়ে দেবো। এটা হচ্ছে ছোট অনুষ্ঠানে যেখানে স্কুল কলেজে অল্প সময়ে কিভাবে গীতা পাঠ করবেন সেটা আপনাদেরকে বলা হলো। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন এই ধরনের ভগবদ্গীতা নিয়ে বা বিভিন্ন মন্ত্র নিয়ে, বিভিন্ন ধর্মীয় জিনিস নিয়ে কিন্তু এই ইউটিউব চ্যানেলে আলোচনা করা হয়। তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনারা কন্টিনিউ পেতে থাকবেন। ততক্ষণের জন্য নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।